সবে তীব্র দাবদাহের হাত থেকে রক্ষা পেয়েছে রাজ্যবাসী। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা, আর তারই মধ্যে হানা দিয়েছে কলেরা। ইতিমধ্যেই কলকাতার বাগুইআটির জ্যাংড়া এলাকায় কলেরায় আক্রান্ত এক যুবক। শুধুই যুবকই নন, তার মায়ের শরীরেও পাওয়া গেছে একই ধরনের উপসর্গ। কলেরা হলো একটি ব্যাকটেরিয়া জনিত রোগ, যা ভিব্রিও কলেরি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। একবার ব্যাকটেরিয়া দেহে প্রবেশ করলে উপসর্গ দেখা দিতে বারো ঘন্টা থেকে পাঁচ দিন সময় লাগতে পারে। এই ব্যাকটেরিয়া এক ধরনের এন্টেরোটক্সিন তৈরি করে, যা তীব্র জলশূন্যতা তৈরি করতে পারে। সময় মতো চিকিৎসা না হলে রোগীর মৃত্যুও হতে পারে। বিভিন্ন কারণে কলেরা রোগ হতে পারে। দূষিত জলের কারণে হতে পারে। মাছি কলেরা রোগ ছড়ানোর অন্যতম বাহক। কলেরা আক্রান্ত কোনো ব্যক্তির মলমূত্র বা বমিতে বসার পর যদি একটি মাছি উড়ে এসে কোনো খাওয়ার জিনিসের উপরে বসে এবং সেই খাবার যদি কেউ খেয়ে ফেলে, তাহলে সেই লোকেরও কলেরায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। নদীর জল কিংবা ময়লা আবর্জনাযুক্ত জমা জল থেকেও ছড়াতে পারে কলেরা। কলেরা রোগের প্রধান লক্ষণ হল প্রবল উদরাময়। রোগীর দেহে জ্বর থাকে এবং বমি হতে পারে। রোগীর দেহে জলশূন্যতা দেখা দিতে পারে। কলেরা থেকে বাঁচতে জলের বিশুদ্ধতা নিয়ে সতর্ক হন। বাসি খাবার, রাস্তার উন্মুক্ত খাবার ও পানীয় বর্জন করতে হবে। খাবার সময় ঢেকে রাখতে হবে। সম্ভব হলে রোগীকে পৃথক ঘরে রাখতে হবে। স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার ও সাবান দিয়ে নিয়মিত হাত ধুতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তবে এমন কোনো উপসর্গ দেখা দিলে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নেবেন। তাই সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। Calcutta news.